কালবৈশাখের ঝড়ে শিউরি শহরে চোদ্দ থেকে পনেরো জায়গায় ভাঙল গাছ একাধিক রাস্তায় যানজট কোথাও বৈদ্যুতিক খুঁটি পড়ে বন্ধ রাস্তা সব মিলিয়ে শিউরি শহরে শুরু হয়েছে এক প্রকার যানজট এর উপর একাধিক জায়গায় নেই বিদ্যুৎ সংযোগ প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো সারা পাওয়া যাচ্ছে না অভিযোগ স্থানীয় বাসিন্দাদের মীরভূমের শিউরির একের পল্লী মোড় সংলগ্ন জায়গায় এক ব্যক্তি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে রাস্তার উপর বৈদ্যুতিক খুঁটি এবং গাছ পড়ে রয়েছে প্রশাসনের লোকজনের দেখা নেই আজ এটাকে এটাকে বলে একের পলিমোর এ একের পলিমোরে এই ঝড় বৃষ্টির সময় একটা গাছ এখান থেকে ভেঙে পড়েছে হ্যাঁ প্রত্যেকদিনই আমি বিকেলে হাঁটতে বের আমি নেতাজি হাই স্কুলের মাস্টামসাই তো হাঁটতে বেরিয়ে এসে দেখছি পড়ে আছে এবং এদিকে কোনো গাড়ি পাড়া হচ্ছে না অনেকক্ষণ হয়ে গেল প্রায় ঘন্টাখানেক এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি

ইলেকট্রিকের কানেকশন হয়ে যেতে পারে ভিজে মাটি ভিজে রাস্তা যেকোনো আমি এই পাড়ার লোক পিছনে ওই কয়েকটা বাড়ি পরেই আমার বাড়ি কাউকে দেখছি না এখনো পর্যন্ত কোনো সহযোগিতা আমার নাম চন্দন কুমার সাহা আমি সিউডি নেতাজি বিদ্যভবনে হাই স্কুলের টিচার